এদিক তাকা দেখো, এখানে আছে কি দেখো, নিচের উপাত্তসমূহ একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতা নির্দেশ করে। নিচে প্রদর্শিত সারণীর মতো করে তিনটি ভিন্ন ধরনের শ্রেণী ব্যবধানের সারণী তৈরি করি এবং প্রত্যেকটির জন্য আয়তলেখ আঁকি। প্রদত্ত উপাত্তের জন্য কোন আয়তলেখটি উপযুক্ত তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। ঠিক আছে, এখন দেখো এখানে তোমাদের শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটার এগুলো দেওয়া আছে। ঠিক আছে, দেওয়া আছে। আমাদের এই সারণীগুলা সাজাইতে হইবে, এই সারণীগুলো করতে হবে। এই সারণীগুলো করিয়া প্রত্যেকটা গ্রাফ আকারে প্রকাশ, হ্যাঁ, দেখাইতে হবে।
করতে
এখন এইটা একটা গ্রাফ হবে, এটা একটা গ্রাফ হবে, এটা একটা গ্রাফ হবে, প্রত্যেকটা আলাদা আলাদা গ্রাফ হইবে। এখন তুমি যদি বুঝতে পারো তাহলে তোমার কাছে অঙ্ক করা সহজ, আর তুমি না বুঝলে তোমার কাছে অঙ্ক করা কঠিন।
কঠিন।
এখন দেখো আমি তোমাদের দেখাই, এটা আমি এই পাশে রাখি বইটা, আমি তোমারে এখানে দেখাইতেছি। এখন দেখো আমি আগে ওইটা সাজাই, আগে উঠাই, আমার না উঠাইলে ওটা হবে না, বুঝছো? উঠাইতে হইবে আগে।
শহরে।
এখন দেখো আমরা এটাকে সাইন নেবো, তাই না? এখন আমরা এগুলা উঠালাম, উঠাইয়া এখন আমরা টেলি বের করবো। টেলি দিয়ে আমরা সংখ্যা বের করবো। টেলি আগে টেলি বের করতে হবে, টেলি ছাড়া সংখ্যা বের করবা কীভাবে? তাহলে সংখ্যা বের করতে হলে আগে টেলি বের করবা। টেলি কীভাবে বের করতে হইবে আমাদের এখানে অঙ্কে দেওয়া আছে। দেখো এখানে 130, 132, 134, 128, হ্যাঁ, যেটা যেখানে আছে সেটা সেখানে আমরা সেই সংখ্যাটা টেলি আকারে, হ্যাঁ, চিহ্নিত করব। তারপর আমরা সংখ্যা বাইর করব। এখন দেখো 100, এখানে আছে কত? 130। 130 কোনখানে?
এই
এই যে 130, এখানে আমরা একটা দাগ দেবো, ঠিক আছে? হাত সরাও। আগে আমরা এগুলো একটু আলাদা আলাদা করে দাগ দিয়ে নিলে ভালো হয়, এগুলো দাগ দেওয়া হয় না, একটু দাগ দিয়ে লই।
এসকানা এটা।
ওই আরেকটা।
দেখো এখন তোমার যাইয়া আমি একটা একটা লিখতে থাকি। 130 হয়েছে এখানে, একটা দাগ দিলাম। 132, 132 কই এইখানে।
এই এইখানে না, আরেকটা দাও।
134 এইটার ভিতরে। 128,
এই যে এইখানে,
এই 27 28। 121, 121, 123, এইখানে 123, 138, এই 138, 124, তুমি বাইর করে দাও।
এই জায়গা সত্যি। এই যে 24 নাকি 34?
124, 124, 134, আমি যেটা বলি সেইটা তুমি বাইর করবা খালি, ওটা তোমার দেখার দরকার নেই।
আমি দেইনি তোমার হাতের লেগে। 34 34 34। এই যে,
134 এইটার ভিতরে।
এই যে,
139, এই 139, এই যে 139। এই সংখ্যাগুলা কোনটার ভিতরে আছে এইখানে দেখো, আমি দেখাই। এই 139 আমি বের করছি। এখন 139 থেকে 141 এর ভিতরে কোনো সংখ্যা থাকলে এখানে সেগুলা এখানে একটা টালি আমরা একটা দাগ দিয়ে চিহ্নিত করবো, ঠিক আছে। 122, 122 আছে কোনটার ভিতরে?
এই যে,
এই 121 থেকে 123 এর ভিতরে 122 আছে, তাই না? আমরা সেই জন্য এখানে একটা দাগ দিলাম, তার মানে 122 এখানে আছে, ঠিক আছে। মানে এইখানের এই সংখ্যাটা এখানে আছে। 124 এই এখানে আছে।
হুম
তারপরে 126 দেখো এই 27-এর এইটার ভিতরে আছে, এইটার ভিতরে, এইটার ভিতরে।
হুম
এগুলো বিকেল হলে কিন্তু তোমার অঙ্ক হবে না।
হুম
এই 26, এই কি 26 নেই?
হুম।
তারপর দেখো 128, 128 কই?
এই
এইটার ভিতরে আছে 128। তারপর দেখো 123 কই? 123, এই যে 123,
123, এই যে, ও 23, 33 হয়েছে, 23।
এই যে 123। দাঁড়া দাঁড়া, তাহলে আমরা কি কি পাইলাম? 121, এখানে 130, 130 হয়েছে এখানে পাইছি, 132 পাইছি এখানে, কই 132, এই যে এই 134 হয়েছে, 134 কই 134 এখানে দাগ দিলাম, 128, 128-এ এখানে দাগ দিলাম, 121-এ, এখানে দাগ দিলাম একটা 123-এ, এখানে আরেকটা দাগ দিলাম 138-এ, এখানে একটা দাগ দিলাম 124-এ, এখানে একটা দাগ দিলাম 134-এ, এখানে দাগ দিলাম, এই যে এখানে একটা দাগ দিলাম। এখন এখানে চারটে দাগ দেওয়ার পরে আর একটা দাগ দেওয়া যাবে না, পাঁচটা দাগের বেলায় এইভাবে চারটে দাগের যা দাগ নিয়ে একটা দাগ দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। টোটাল হয়েছে যে আমাদের কয়টা হয়েছে, 1 2 3 4, এখানে হয়েছে যে কত 4, এখানে না 4 না, এখানে 5, 5, এখানে 5 আর 1 6, এখানে আছে 4, এখানে হয়েছে 5, এখানে হয়েছে 5 আর 1 6, এখানে হয়েছে 2, এখানে হয়েছে 2, ঠিক আছে। এটা যোগ করি, ঠিক আছে। 2 আর 2 কত 4, 4 আর 2 4 আর 6 কত 10, 10 আর 5 15, 15 আর 6 কত 19, 19 আর 6 কত,
25।
19 আর 6 25, 25 আর 5 30, এই তো 30।
25।
এখন দেখো 30 হয়েছে। এখন আমাদের এটা 30 হয়েছে, তার মানে সঠিক হয়েছে, ঠিক আছে। এখন আমাদের এইটা আমরা ই করবো, এটা আবার গ্রাফ করবো, এটা আমি গ্রাফ এখানেই করি, ঠিক আছে। আগে এটা গ্রাফ কাগজে গ্রাফ করতে হয়, ঠিক আছে, কিন্তু আমাদের গ্রাফ কাগজ নেই, এখন আমরা গ্রাফ এখানে দেখাই, এখানে দেখাই দিই। এরকম গ্রাফ কাগজ কিনতে পাওয়া যায়, এগুলো দিয়ে গ্রাফ করবা। এখানে দেখো এখন আমরা গ্রাফ করব। এখন আমরা গ্রাফ করব কিভাবে, দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা কোনটা, সংখ্যা হচ্ছে 6, তাই না, আর সর্বনিম্ন সংখ্যা 2। তাহলে আমরা 6 ঘর পর্যন্ত আমরা একটা সংখ্যা নিতে পারি, 1 2 3 4 5 6, আর এক ঘর আমরা বাড়তি নিলাম, ঠিক আছে। এখন দেখো এখন এদিকে কি, এদিকে তোমার যাইয়া 121 থেকে কত 123, 123। এখানে এইভাবে লিখতে হয়, এইভাবে লিখলে সমস্যা হয়। 124 থেকে 100 কত 26, 127 থেকে 129, 130 থেকে 132, 133 থেকে 135, 137 থেকে 138, 139 থেকে 141। এখন দেখো আমাদের সব লেখা হয়ে গেছে, ঠিক আছে? এদিকে প্রত্যেকটা ঘরে ঘরে লিখতে হবে কিন্তু, এগুলো তোমার আলাদা একটা একটা ঘরের সংখ্যা আরেকটা ঘরে যাইতে পারবে না, তাহলে কিন্তু তুমি গ্রাফটা হবে না, গ্রাফটা ভুল হইবে। এখন দেখো তোমার যাইয়া আমরা 121 থেকে 123, 121 থেকে 123 কত? 5 ঘর, 5 ঘর না? তাহলে দেখো 1 2 3 4 5, এই 5 ঘর পর্যন্ত আমরা এটারে রং করে দেবো, রং করে দিতে হবে, ঠিক আছে? 5 ঘর পর্যন্ত কি এটা রং করতে হইবে। এখন দেখো 124 থেকে 100 কত 26, 24 থেকে 26 কয় ঘর? 6 ঘর। এ দেখো এই পর্যন্ত এই, হ্যাঁ 6 ঘর আমরা এভাবে রং করে দেবো, ফিল আপ করে দেবো আর কি, এটি সম্পূর্ণ। এখন দেখো 127 থেকে 129, কি বোঝো অঙ্ক বোঝো? এইটা কালকে যদি তোমার ম্যাডাম করতে দেয় তাহলে তুমি করে দেবা, ঠিক আছে? আমি পারবো না, তুমি এখন একবার প্র্যাকটিক্যালি আমার করে দেখাবা, ঠিক আছে? 127 থেকে 129 কত কত? 4 ঘর। এই দেখো 1 2 3 4, তাহলে দেখো আমরা এই পর্যন্ত আমরা ঘরটা ফিল আপ করবো আমরা। এখন দেখো আবার 130 থেকে 132, 130 থেকে 32 কত? 5 ঘর, এইখান থেকে এই পর্যন্ত, বুঝছো? গ্রাফ করে কিভাবে? 133 থেকে 135, দেখো 133 থেকে 135, তাহলে এটা কত? 6 ঘর, 1 2 3 4 5 6, এইখান থেকে 6 ঘর পর্যন্ত, ঠিক আছে? এই এখন দেখো এরপরে কত? 137 থেকে 138, কয়টা? দুই ঘর, এইটুকু। এখন দেখো 139 থেকে 141, কয় ঘর? দুই ঘর, 1 2। বুঝতে পারছো? তাহলে আমাদের গ্রাফ করা কি শেষ। তাহলে আমাদের গ্রাফ করা হয়ে গেছে।
শেষ।
এখন তোমার যাইয়ে গ্রাফ কাগজে যখন গ্রাফ আঁকবা তখন এইভাবে ওইটা ব্লক করে দিতে হবে। এই যতটুকু তোমার থাকবে ততটুকুই ভরাট করে দেবা, তাহলে গ্রাফটা সুন্দর হইবে। আর এইভাবে টালি বের করবা, টালি বের করে এইভাবে সংখ্যা বের করবা, ঠিক আছে? এবং সংখ্যাগুলা এইখানে লিখবা, আর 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 কি, আর এইখানে এই যে ব্যবধানটা এখানে লিখবা, বুঝতে পারছো? আজকে আপাতত এই একটা দেখাইলাম, এখানে আরও তিনটে আছে। এটার উত্তর বাইরেছে কত? 30 না? এটার উত্তরও বেরিয়ে 30, এটার উত্তরও 30 বেরিবে, এটার উত্তরও 30 বেরোবে, এটার উত্তরও 30 বেরিবে কিন্তু, বুঝতে পারছো?
এই যে তিনোটারই উত্তর 30।
এটার উত্তর কি 30 বেরোবে, এটার উত্তরও 30 বেরোবে, আর এটার উত্তরও 30 বেরোইছে, ঠিক আছে?
30।
তাহলে আজকে একটা দেখালাম, একটা দিয়ে বুঝাইলাম, কিন্তু বাকি দুইটা এখন তুমি নিজেই করতে পারবা, পারবে না? তাহলে এখন এই দুইটা তুমি করে দাও। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।